আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এখন চলছে মহররম মাস, আর মহররম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়। প্রত্যেক মুসলমানদের জীবনে আশুরার গুরুত্ব অপরিসীম। আজকে আমরা আশুরার গুরুত্ব, আশুরার ফজিলত এবং করণীয় বর্জনীয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের যুগেও মক্কায় দেখতেন যে কুরাইশরা এই দিনে সিয়াম পালন করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে সিয়াম পালন করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন তিনি দেখলেন যে এই দিনে ইহুদিরা সিয়াম পালন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডাকলেন, বললেন যে হে ইহুদিরা, তোমরা এই দিনে কেন সিয়াম পালন করো? তখন ইহুদিরা বলল, এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার কওমের লোকেরা ফেরাউনের হাত থেকে নাজাত প্রাপ্ত হয় এবং ফেরাউন তার দলবল সহ পানিতে ডুবে ধ্বংস হয়ে যায়। এর শুকরিয়া হিসেবে আমরা এই দিনে সিয়াম পালন করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তো মুসা আলাইহিস সালামের বেশি নিকটবর্তী, আমরা তো এই সিয়াম পালন করা বেশি হকদার। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকালের এক বছর আগেই পূর্বেই তিনি বললেন যে হে আমার সাহাবীরা, তোমরা ইহুদিদের বিরোধিতা করো। ইহুদিরা আশুরার দিনে সিয়াম পালন করে, তোমরা আশুরার দিনে একটি সিয়াম পালন করো, আশুরার পরেও একটি সিয়াম পালন করো, অর্থাৎ দুইটা সিয়াম পালন করো, আশুরার দিনে একটা, আশুরার পরের দিনে একটা, অথবা আশুরার আগের দিনে একটা, আশুরার দিনে একটা। মানে আমাদেরকে ইহুদিদের বিরোধিতা করতে হবে। এখন এই আশুরার সিয়াম পালন করার ফজিলত কি? আমরা আশুরার সিয়াম পালন করলে আমাদের লাভটা কি? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আশা করি এই সিয়ামের বিনিময়ে তোমাদের পূর্ববর্তী এক বছরের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। এই জন্য আমরা এই দিনের এই দুইটি সিয়াম পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আশুরার দুইটি সিয়াম পালন করার তৌফিক দান করুক। এছাড়াও আশুরার অনেক ইতিহাস জানা যায় বিভিন্ন কিতাবাদিতে যে আদম আলাইহিস সালামকে এই দিনে মাফ করে দেওয়া হয়, নূহ আলাইহিস সালামের কিস্তি এই দিনে থেমে যায়, ইব্রাহিম আলাইহিস সালামের কে এই দিনে নাজাত দেওয়া হয়, যে আগুনের কুণ্ডলিতে যে তাকে ফেলানো হয় এই দিনে তিনি সে মুক্তি লাভ করেন। তারপরে ঈসা আলাইহিস সালামকে এই দিনে আসমানে তুলে নেওয়া হয়। এরকম অনেক ঘটনা আছে। কিন্তু আমরা যে ঘটনাটা সমাজে বেশি জানি যে কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর কাছে যে নির্মমভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন, এই ঘটনার কারণেই আশুরা সম্মানিত হয়েছে। আসলে ঘটনা কিন্তু তা নয়।
কারণ দশই মহররম, এই মহররম দশই মহররম আগে থেকেই পূর্ব পূর্ব যুগ থেকে এটা সম্মানিত ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা আমরা এটা প্রমাণ পাই। আমাদেরকে কি করতে হবে, কি করতে হবে না, দুইটা সিয়াম পালন করতে হবে, ইহুদিদের বিরোধিতা করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস দ্বারা এগুলো প্রমাণিত। কিন্তু কারবালার প্রান্তরে মর্মান্তিক ঘটনার কারণে যে এই আশুরা বা দশই মহররম সম্মানিত হয়েছে তা কিন্তু নয়। আমরা যে সমস্ত কাজ করি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে আমরা অবশ্যই আমাদের হৃদয় হৃদয় কাঁদে, হৃদয় ব্যথিত, আমরাও দুঃখিত। কিন্তু তার জন্য প্রতি বছর যে আপনাকে আমাদেরকে যে জশ্নে জুলুস বের করতে হবে, মানত করতে হবে, কে মাতন করতে হবে, গায়ে পিটাইতে হবে, হাই হোসেন হাই হোসেন বলে রেলি বের করতে হবে, এগুলো করা যাবে না। কোনোভাবেই আমরা এগুলো করতে পারি না। আমরা হ্যাঁ হোসেন রাদিয়াল্লাহু তাআলা স্মরণে আমরা আলোচনা করতে পারি, কিন্তু এইটা কোনোভাবেই করা যাবে না যে প্রতি বছর রেলি বাইর করা, হাই হোসেন হাই হোসেন বলে গায়ে জখম করা, এগুলো করা যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।